আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা কিভাবে কোন সিস্টেমে ইউটিউবিং করলে ভালো একটা প্ল্যাটফর্মে একটা চ্যানেলকে দাঁড় করানো যায়, সেই সিস্টেমটা আজকে টিউটোরিয়ালের মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে শুরু করছি। এটার জন্য সর্বপ্রথম আমি আমার মেইলের ক্রোম ব্রাউজারে একটা মেইল ওপেন করে নিচ্ছি। একটা মেইল আমি লগ ইন করে নিলাম। তো আমাকে আসতে হবে হচ্ছে সর্বপ্রথম ওয়াইটি স্টুডিওতে। জাস্ট আমি ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করছি। আমি ওয়াইটি স্টুডিও ডট কম এটাকে আমি ইন্টারফেস করে দিচ্ছি। ইন্টারফেস করলে তখন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। তখন আমাকে যেতে হবে হচ্ছে ওয়াইটি স্টুডিওতে। বাস আমি ওয়াইটি স্টুডিওটা ইন্টারফেস করে দিলাম। তো যখন সর্বপ্রথম আমরা ইন্টারফেস করে দেবো তখন সর্বপ্রথম আমাদের সামনে যেটা শো করবে সেটা হচ্ছে ড্যাশবোর্ডটা। হ্যাঁ, এখানে আমার একটা ওয়ার্নিং এসেছে একটা ভিডিওর জন্য, স্ট্রাইকিং মার্কেটে একটা ওয়ার্নিং এসেছে। সর্বপ্রথম যেটা শো করবে সেটা হচ্ছে ড্যাশবোর্ডটা, মনিটরের বাম পাশে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, তারপর হচ্ছে কন্টেন্ট, তারপর হচ্ছে অ্যানালাইটিক্স। হ্যাঁ, তো আমাকে আসতে হবে মূলত অ্যানালাইটিক্সে। তো আমি অ্যানালাইটিক্সটাকে প্রেস করে দিলাম। অ্যানালাইটিক্স প্রেস করলে আমাকে আমার সামনে এখানে চারটা অপশন শো করবে। একটা হচ্ছে ওভারভিউ, আর একটা হচ্ছে কন্টেন্ট, আর একটা অডিয়েন্স, আর একটা ট্রেন্ডস। তো আমাদের মূল ডিসকাশনের বিষয় হচ্ছে চ্যানেলটাকে গ্রো করা। তো চ্যানেলটা গ্রো করব, কি বুঝবো আর কি বুঝবো না, যে জিনিসগুলো বুঝতে হবে সেটা বোঝার জন্যই আমাকে ট্রেন্ডসে যেতে হবে। তো ট্রেন্ডসে আমরা চলে যাচ্ছি। তো ট্রেন্ডসে গেলে তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা ভালোভাবে যদি খেয়াল করি, get ideas for your next video, আমরা পরবর্তীতে ভিডিওর জন্য একটা আইডিয়া মেক করতে পারি বা একটা আইডিয়া ক্রিয়েট করতে পারি সুন্দরভাবে। যে আইডিয়াটা আমরা এখান থেকে নিয়ে সুন্দরভাবে আমরা আমাদের চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো। তো ধরে নিচ্ছি যে এটা যে আমার, এটা কিন্তু টেক চ্যানেল। হ্যাঁ, এক একজনের কিন্তু এক একটা চ্যানেল হয়। আমার যেহেতু টেক চ্যানেল, তো টেক ভিডিও সম্পর্কে কোন ধরনের ভিডিও সবচেয়ে বেশি ভিউ পেয়েছে, সবচেয়ে বেশি অ্যালগরিদমে ভালো র্যাঙ্কে থেকেছে, সেই সম্পর্কে একটা আইডিয়া নেব। তো আমি যদি ন্যূনতম বিষয়ে একটা লিখে সার্চ করি যে how to create new YouTube channel, দেখি এটার উপরে কি রেসপন্স পেয়েছে। মূলত আমাকে কোন ধরনের ভিডিও ক্রিয়েট করে আমরা আমাদের চ্যানেলটাকে দাঁড় করাতে পারি, ভালো একটা লেভেলে নিতে পারি, সেই জিনিসগুলো রিসার্চ করা। হ্যাঁ, তো আমি দিচ্ছি যে how to create new, তো আমি এখানে লিখলাম, মূলত সার্চ দিলাম how to create new YouTube channel, এটাকে লিখে আমি এটাকে সার্চ দিচ্ছি, দেখি কি রেজাল্ট আসে।
তো অবশ্যই আমার আমাদের সামনে শো করেছে। দেখেন এখানে তিনটা বিষয় শো করেছে। একটা হচ্ছে টেক চ্যানেলে যে ভিডিওগুলো ভালো র্যাঙ্ক করেছে সেই তিনটা দিয়েছে হাই ভলিউমের। একটা হচ্ছে how to create YouTube channel, আর একটা হচ্ছে how to start a YouTube channel, আর একটা হচ্ছে how to create a channel on YouTube. অর্থাৎ কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হবে এই সংক্রান্ত ভিডিও আপলোড করে যদি আমরা এই ধরনের টাইটেল ব্যবহার করি তাহলে আমাদের ভিডিওগুলো ভালো র্যাঙ্ক করবে। ভিডিও র্যাঙ্ক করলে অবশ্যই আমাদের চ্যানেলটা গ্রো করবে। এই একটা টপিকের উপর আমরা রিসার্চ করলাম। আরও দু একটা টপিকের উপর আমরা রিসার্চ করতে পারি। How to earn, how to earn E A R N earn by YouTube, just এটার উপরে আমি একটা সার্চ করব, দেখি এটার উপর কি রেজাল্ট থ্রো করে ইউটিউব। এটা লিখে সার্চ করছি, দেখতে পাচ্ছেন এইখানে তিনটা লেখা শো করেছে যে how to earn money from YouTube, কিভাবে আমরা ইউটিউব থেকে টাকা উপার্জন করতে পারি, how to create a YouTube channel, কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে পারি, how to start a YouTube channel, কিভাবে আমরা ইউটিউব চ্যানেলটা শুরু করতে পারি, এই বিষয় দিয়েছে। তো আমার টপিকটা ছিল যে রিসার্চেবল যে টপিকটা, সেই রিসার্চেবল টপিকে লিখেছি যে how to earn by YouTube, কিভাবে আমরা ইউটিউব থেকে আর্ন করতে পারি। তো এই বিষয়ে যদি আমরা ভালো একটা কন্টেন্ট ক্রিয়েট করে এই যে how to earn money from YouTube, যদি এরকম একটা টাইটেল আমরা দিতে পারি তাহলে এই এই ধরনের ভিডিও অবশ্যই র্যাঙ্ক করার পসিবিলিটি আছে। নিঃসন্দেহে ভিডিও র্যাঙ্ক করলে একটা ভিডিও র্যাঙ্ক করার পসিবিলিটি থেকে যাবে, বেড়ে যাবে এবং চ্যানেলটা গ্রো করবে। তো রিসার্চের টপিক দুটো, এভাবে যদি আমরা টপিক ধরে ধরে কাজ করি, হ্যাঁ, তাহলে আমরা নিশ্চিন্তে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবো। তো আমরা এর পরবর্তী যে টপিকটা নিয়ে রিসার্চ করব, how to monetize, how to monetize YouTube channel. আমরা পরবর্তীতে একটা লিখে সার্চ করেছি how to monetize YouTube channel. এটা লেখার সাথে সাথে আমাদের উপরে তিনটা লেখা শো করেছে যে how to create a YouTube channel and monetize it, এরপর লিখেছে যে how to channel monetization process, how to monetize YouTube channel in mobile, কিভাবে মোবাইল দিয়ে মনিটাইজ করা যায়। এই তিনটা টাইটেল দ্বারা আমরা এটা বুঝতে পারি যে কিভাবে মনিটাইজেশন করা যায় সেই সংক্রান্ত ভিডিও তৈরি করে যদি আমরা এই ধরনের টাইটেল ব্যবহার করি তাহলে সেই চ্যানেলটা অবশ্যই গ্রো করবে। আমি একটু মার্ক করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, একটু লাইনে থাকবেন।
বাস মোটামুটি কাজটা হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন এই একটা ওরা দিয়েছে, দুই নম্বরে দিয়েছে এইটা, তিন নম্বরে দিয়েছে এইটা। তো তিনটা টপিকটা কিন্তু আমাদেরকে রিসার্চ করতে হয় বা করতেই হবে বেশ ভালোভাবে। এখানে লেখছে how to create YouTube channel and monetize it. আমরা বুঝতে পারলাম বিষয়টা যে একটা চ্যানেল কিভাবে ক্রিয়েট করা যায় এবং কিভাবে মনিটাইজেশন করা যায় সে বিষয়ে যদি আমি একটা কন্টেন্ট ক্রিয়েট করি এবং এই ধরনের টাইটেল ব্যবহার করি তাহলে নিঃসন্দেহে একটা ভালো রেজাল্ট আমরা পাবো। এরপর বলেছে যে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন প্রসেস, অর্থাৎ মনিটাইজেশনের যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো দেখি দেখিয়ে দেওয়া হচ্ছে, সেটা আপনার ডিটেল হতে পারে পাঁচ সাত মিনিটে, যাই হোক না কেন। এরপর বলেছে যে how to monetization YouTube channel in mobile, কীভাবে মোবাইল দিয়ে আপনার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবেন সে বিষয়ে ওরা বলেছে। তো এই এই সমস্ত টপিক রিসার্চ করে করে যদি আপনি ভিডিওগুলো আপলোড করেন এবং এই ধরনের সেম টাইটেল যদি আপনারা ব্যবহার করেন, আমি অনেকটাই নিশ্চয়তা দিতে পারি যে আপনার ভিডিওটা ভালো গ্রো র্যাঙ্ক করবে। ভালো ভিডিও র্যাঙ্ক করলে অবশ্যই চ্যানেলটা গ্রো করবে। তো এভাবে নিয়মিতভাবে যদি আপনি ইউটিউবিং ইউটিউবিংয়ের সাথে লেগে থাকেন, আমি বিশ্বাস করি যে আপনার সুন্দর একটা পজিশনে চলে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।